কিয়েভ সহ ইউক্রেন জুড়ে শত শত ড্রোন হামলা রাশিয়ার। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের আঘাতে নিহত অন্তত 21। ইউরোপীয় ইউনিয়নের ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ। গাজা সিটি পুরোপুরি ধ্বংসের লক্ষ্যে প্রচেষ্টা শুরু ইসরায়েলের। জেইতুনে ১,৫০০ বাড়িঘর মাটিতে মিশিয়ে দিয়েছে দখলদাররা। একদিনে ১৯ ত্রাণ প্রত্যাশী সহ নিহত ৬১।
সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে রণক্ষেত্র ইন্দোনেশিয়ার জাকার্তা। পুলিশ বিক্ষোভকারী ব্যাপক সংঘর্ষ, নিহত এক, আহত অর্ধশতাধিক। ৭ পুলিশ সদস্যকে আটক করে তদন্ত শুরু। ইয়েমেনে ইসরায়েলি হামলায় হাউথি প্রধানমন্ত্রী নিহতের দাবি সানার। দিনে দিনে তীব্র হচ্ছে গাজায় মানবিক বিপর্যয়। ইসরায়েলি বর্বরতায় একদিনে প্রাণ হারিয়েছেন ৬১ জন, যাদের মধ্যে ত্রাণ নিতে গিয়েই মারা গেছেন ১৯ জন। ক্ষুধা ও অপুষ্টিতে উপত্যকাটিতে আরও ৪ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুজনই শিশু। গাজা সিটির পূর্ব ও দক্ষিণাঞ্চলে তীব্র বোমা বর্ষণের মধ্যে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন হাজারো পরিবার। জাতিসংঘ মহাসচিব বলেছেন, গাজায় চলমান দুর্ভিক্ষ কোনো প্রাকৃতিক পরিস্থিতি নয়, বরং ইচ্ছাকৃতভাবে তৈরি করা।
গাজায় এক টুকরো খাবারের জন্য লড়াই করছে মানুষ। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে খাবারের জন্য অপেক্ষা এখন নিত্যদিনের চিত্র। প্রতিদিন ভোর থেকে লাইনে দাঁড়ালেও পর্যাপ্ত খাবার জোটে না কারো। অনেককেই ফিরতে হয় খালি হাতে। দুর্ভিক্ষের মধ্যেও গাজা সিটি দখলের জন্য ট্যাঙ্ক ও যুদ্ধবিমান ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন রাখা হয়েছে। ইসরায়েলের দাবি, জাবালিয়া এলাকায় হামাসের টানেল ধ্বংস ও এলাকায় নিয়ন্ত্রণ বাড়াতে সামরিক অভিযান জোরদার করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় ইসরায়েলি দখলদার বাহিনী। এতে হতাহত হয়েছেন বহু ফিলিস্তিনি। ত্রাণ নিতে গিয়েও নিহত হয়েছেন বেশ কয়েকজন। অন্যদিকে গাজা ইস্যুতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, গাজায় চলমান দুর্ভিক্ষ কোনো প্রাকৃতিক পরিস্থিতি নয়, বরং ইচ্ছাকৃত সিদ্ধান্তের ফল।
Dear members of the media, I'm about to brief the Security Council on Haiti.
তার মতে এ ধরনের পদক্ষেপ মানবিক নীতিকে অমান্য করে এবং তাৎক্ষণিক প্রতিকার না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে।
The humanitarian situation is appalling.
জাতিসংঘ খাদ্য সহায়তা সংস্থার মতে, গাজায় প্রবেশ করা খাদ্য সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। প্রাণ বাঁচানোর আশায় উপত্যকা ছেড়ে পালাচ্ছেন গাজার বাসিন্দারা। অন্যদিকে সীমিত পরিমাণে সহায়তা প্রবেশ করায় বাজারে কিছুটা দাম কমেছে, তবে সাধারণ মানুষ খাবার কেনার সামর্থ্য হারিয়েছে অনেক আগেই। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে ক্ষুধা ও পুষ্টিহীনতার কারণে শিশুসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় ক্ষুধাজনিত কারণে মৃত্যু বেড়ে দাঁড়ালো ৩১৩-তে, যার বেশিরভাগই শিশু।
রাতভর ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে ৬০০-রও বেশি ড্রোন ও ৩০টির বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে মস্কো। এতে নিহত হয়েছেন অন্তত ২১ জন, যাদের মধ্যে ৪ জন শিশু। ক্ষতিগ্রস্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের একটি ভবনও। ঘটনাটি ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন ইউরোপীয় নেতারা।
ভোররাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহর। ইউক্রেনীয় সেনারা জানায়, এক রাতেই রাশিয়া ছুড়েছে ৬০০-র বেশি ড্রোন ও ৩০টির বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। এ হামলায় শিশুসহ নিহত হন বেশ কয়েকজন। আহতদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। একাধিক ভবন ধসে পড়ে এবং ধ্বংসস্তূপে আটকা পড়ে অনেকে। স্থানীয় কর্মকর্তাদের আশঙ্কা, নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, ৫৬৩টি ড্রোন ও ২৬টি মিসাইল প্রতিহত করেছে তারা। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের একটি ভবনও। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রধান উর্সুলা ভন ডের লেয়েন বলেছেন, ভবনের ৫০ মিটারের মধ্যে ২০ সেকেন্ডের ব্যবধানে দুটি রুশ মিসাইল আঘাত হানে। তিনি এই হামলাকে বর্বরতা আখ্যায়িত করে বলেন, এমন আঘাত কেবল ইউক্রেন নয়, গোটা ইউরোপের নিরাপত্তার উপর হুমকি সৃষ্টি করছে। পাল্টা আঘাত হেনেছে ইউক্রেনও। দেশটি দাবি করেছে তারা রাশিয়ার ভেতরে অন্তত দুটি তেল শোধনাগারে আঘাত হেনেছে। দক্ষিণ রাশিয়ার ক্রাসনোদার ও সামারা অঞ্চলের শোধনাগারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। রুশ বাহিনী জানিয়েছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ১০০-র বেশি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। জ্বালানি অবকাঠামোতে এমন ক্ষতি রাশিয়ার যুদ্ধ পরিচালনার সামর্থ্যকে দীর্ঘমেয়াদে চাপের মুখে ফেলতে পারে বলে মত বিশ্লেষকদের। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তার ভাষ্যমতে, রাশিয়া প্রমাণ করেছে তারা আলোচনা নয় বরং আগ্রাসনের পথই বেছে নিয়েছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান।
Зі Сполученими Штатами Америки.
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ রাশিয়ার এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষোভ প্রকাশ করলেও একে অপ্রত্যাশিত বলে মনে করেননি। আন্তর্জাতিক মহল বলছে, এই হামলা প্রমাণ করছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামার কোনো লক্ষণ এখন দেখা যাচ্ছে না।
মিসাইল প্রতিযোগিতায় নেমেছে উপমহাদেশের তিন পরাশক্তি পাকিস্তান, ভারত ও চীন। ফলে আবারও অশান্ত উত্তপ্ত এই উপমহাদেশ। সম্প্রতি ভারত সফলভাবে অগ্নি 5 মিসাইল পরীক্ষা চালিয়ে যেন বার্তা দিল, এটি কেবল পাকিস্তান নয়, চীনের জন্য হুমকি। জবাবে ইসলামাবাদ গঠন করেছে আর্মি রকেট ফোর্স কমান্ড। একদিকে ভারত দীর্ঘ পাল্লার পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে, অন্যদিকে পাকিস্তান পাল্টা প্রতিরক্ষা জোরদার করছে। কিন্তু এই প্রতিযোগিতায় আজ সরাসরি এসে লাগছে বাংলাদেশের দোরগোড়ায়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি সক্রিয় কূটনীতির মাধ্যমে নিরাপদ থাকতে পারবে? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দক্ষিণ এশিয়ায় নতুন করে ছড়িয়ে পড়ছে ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতার তীব্র উত্তেজনা। ভারত ও পাকিস্তান শুধু একে অপরকে নজরেই রাখছে না, বরং চীনের দিকেও রয়েছে সতর্ক দৃষ্টি। গত ২০ আগস্ট উড়িষ্যার উপকূল থেকে অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায় ভারত। ৫০,০০০ কেজি ওজনের মিসাইলটি ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে।
ভারতের প্রতিরোধ কৌশলের জবাবে ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণে নতুন আর্মি রকেট ফোর্স কমান্ড গঠন করে প্রতিশোধের বার্তা দিচ্ছে পাকিস্তান। এমন বাস্তবতায় প্রশ্ন উঠছে, আঞ্চলিক শক্তিগুলোর চলমান দ্বন্দ্বের ঢেউ কি সরাসরি কখনো আছড়ে পড়বে বাংলাদেশের দোরগোড়ায়? চীনের উত্তরাঞ্চল থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন অংশ ভারতের অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলের আওতায় রয়েছে। বিশ্লেষকরা বলছেন, আন্তঃমহাদেশীয় এমন ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে পাকিস্তান নয়, বরং চীনের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছে নয়াদিল্লি। চলতি বছরের মে মাসে 4 দিনের সীমান্ত সংঘর্ষে ভারতের ব্রাহ্মস মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয় পাকিস্তান। শুধুমাত্র পারমাণবিক শক্তির উপর নির্ভর করে গড়ে তোলা প্রতিরক্ষা কাঠামোই ছিল দেশটির সবচেয়ে বড় দুর্বলতা। পাকিস্তানের নবগঠিত আর্মি রকেট ফোর্স কমান্ড ইসলামাবাদের প্রচলিত যুদ্ধ ক্ষমতাকে করবে আরও শক্তিশালী। সাম্প্রতিক সময়ে চীন ভারতের সম্পর্ক কিছুটা উষ্ণ হলেও দেশ দুটোর অস্থিরতার ইতিহাস অনেক গভীর। 2020 সালে সীমান্তে সংঘর্ষের জেরে 4 বছর মুখোমুখি অবস্থানে ছিল বেইজিং নয়াদিল্লি। এরপর 2024 সালে রাশিয়ায় এক বৈঠকের মধ্য দিয়ে নরেন্দ্র মোদী ও শি জিনপিং পুনরায় সংলাপ শুরু করেন। আসন্ন SCO সম্মেলনে যোগ দিতে চীন সফরে যাওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন চলমান থাকলেও দিল্লির কাছে চীন গুরুত্বপূর্ণ এক প্রতিদ্বন্দ্বী। বিশ্লেষকরা বলছেন, ভারতীয় আন্তঃমহাদেশীয় মিসাইল মূলত চীনের অর্থনৈতিক কেন্দ্রগুলোকে লক্ষ্য করেই তৈরি। ভারতের তুলনায় পাকিস্তানের মিসাইল কর্মসূচি এখনও অনেকটাই সীমিত। তাদের দীর্ঘতম পাল্লার ক্ষেপণাস্ত্র শাহিন 3-এর আওতা সর্বোচ্চ 2750 কিলোমিটার। পাকিস্তান বহুমুখী ওয়ারহেড বহনে সক্ষম বা MIRV প্রযুক্তির আবাবিল মিসাইলও তৈরি করেছে, তবে এর পাল্লা মাত্র 2200 কিলোমিটার। পাক সামরিক বাহিনীর এখনও কোনো পারমাণবিক সাবমেরিন নেই, কিন্তু ভারত ইতিমধ্যেই দুটি SSBN মোতায়েন করেছে। আগামী এক দশকে সাবমেরিনের মাধ্যমে প্রায় 300 পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারবে ভারত। পাকিস্তান এবং ভারত দুই দেশের জন্য যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন। মার্কিন বিরোধী মনোভাবের কারণে পাক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে উদীয়মান হুমকি মনে করে ওয়াশিংটন, অথচ ভারতের মিসাইল কার্যক্রম পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্য একটি বিষয়। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ভারত কেন্দ্রিক হলেও দিল্লির লক্ষ্য দক্ষিণ এশিয়ার বাইরে গিয়ে বৈশ্বিক শক্তি হিসেবে নিজের অবস্থান জোরদার করা। সরাসরি প্রতিদ্বন্দ্বী না হলেও ভূরাজনৈতিক অবস্থানের কারণে ঝুঁকিতে আছে বাংলাদেশ। আঞ্চলিক শক্তিগুলোর দ্বন্দ্বে নিরাপদ থাকতে হলে ঢাকার প্রয়োজন হবে শক্তিশালী কূটনৈতিক অবস্থান নিশ্চিত করা।
ইরান সমর্থিত ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইয়েমেনের আল জুমহুরিয়া টেলিভিশন জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্ট হামলার শিকার হন তিনি। আল রাহাভির সঙ্গে আরও কয়েকজন সহযোগী ওই হামলায় প্রাণ হারান। আরব গণমাধ্যমগুলো জানায়, সানায় এদিন অন্তত 10 দফা হামলা চালানো হয়। প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেও হামলা চালিয়ে হাউথি সরকারের কয়েকজন নেতাকে হত্যা করা হয়।